দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটা হাওয়াই মিঠাই মেশিন। এই হাওয়াই মিঠাই মেশিন দিয়ে আমরা কিন্তু হাওয়াই মিঠাই তৈরি করার একটা চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে মেশিনটার মাধ্যমে আসলে হাওয়াই মিঠাই তৈরি হয়, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এক কেজি চিনিতে পঞ্চাশ থেকে ষাট প্যাকেট মতো হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই পঞ্চাশ থেকে ষাট প্যাকেট হাওয়াই মিঠাই তৈরি করতে কিন্তু আপনাদের সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে, কারণ এখানে আপনারা চাইলে এক মিনিটেই এক প্যাকেটেরও বেশি হাওয়াই মিঠাই আপনারা তৈরি করতে পারবেন। এটা খুবই ফাস্ট কাজ করে, এখানে কোনো ইঞ্জিন ব্যবহার করতে হয় না, এটা আপনারা হ্যান্ডেলের মাধ্যমে হাত দিয়ে ঘোরালেই হবে এবং খুব বেশি যে জোরে ঘোরাতে হয় এমনও না, আপনারা সামান্য ঘোরালেই কিন্তু এখানে যে সিস্টেমটা আমরা করে রেখেছি আপনাদের এই তাওয়ার এই যে গ্লাসটা, এটা কিন্তু অনেক দ্রুত ঘুরবে, যার কারণে আপনারা খুব দ্রুত অনেক বেশি হাওয়াই মিঠাই এখানে তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যারা বাসা বাড়িতে বসে হাওয়াই মিঠাই তৈরি করে নিয়ে ফেরি করে করে বা বিভিন্নভাবে দোকানপাটে আপনারা পাইকারিভাবে বিক্রি করতে চাচ্ছেন, এই যে হাওয়াই মিঠাইগুলো বিশেষ করে যারা বাচ্চারা তারা কিন্তু খুব পছন্দ করে থাকে। এছাড়া ছোট বড় সকলেই কিন্তু মোটামুটি হাওয়াই মিঠাই খেতে পছন্দ করে। তো এই হাওয়াই মিঠাইগুলো তৈরি করতে যে মেশিনগুলো আসলে ব্যবহার করা হয়, আমি আপনাদের সামনে সেই মেশিনগুলো নিয়ে আসছি। আমরা মূলত সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই হাওয়াই মিঠাই মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা যদি কেউ সরাসরি আমাদের ঠিকানায় এসেও এই মেশিনগুলো কিনতে চান, আপনারা কিন্তু সেটা কিনতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে হাঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা কিন্তু আমরা সম্পূর্ণ এস এস এর শীট দিয়ে তৈরি করেছি। এস এস এর শীট দিয়ে তৈরি করেছি কেননা এখানে যদি এই হাঁড়িটা বা তাওয়াটা এস এস এর না হতো তাহলে কিন্তু খুব দ্রুত জং ধরতো। আপনারা জানেন যে এখানে যখন আপনারা চিনি দিয়ে হাওয়াই মিঠাই তৈরি করার চেষ্টা করবেন তখন কিন্তু চিনির শিরাগুলো আসলে ছিটকে ছিটকে হাওয়াই মিঠাই এই যে তাওয়াটা, এই তাওয়ার চারিদিকে লাগবে, যার কারণে এখানে কিন্তু একটা জং ধরার সম্ভাবনা তৈরি হবে। তো সেই সমস্ত কথা মাথায় রেখে আমরা জাস্ট হাঁড়িটাকে এস এস এর শীট দিয়ে তৈরি করেছি এবং এখানে অন্যান্য যত ফ্রেম আছে সবগুলো কিন্তু আমরা লোহা দিয়ে তৈরি করেছি। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু আপনারা আমাদের কাছে দুইটা সাইজে পাবেন। অর্থাৎ আমরা দুইটা সাইজে এই মেশিনগুলো তৈরি করে থাকি, একটা বিশ ইঞ্চি সাইজের এবং আরেকটা বাইশ ইঞ্চি সাইজের। বিশ ইঞ্চি সাইজের তাওয়াটা একটু সাইজে ছোট হবে এবং বাইশ ইঞ্চি সাইজের তাওয়া এবং ফ্রেম দুটোই একটু বড় হবে। দর্শক শ্রোতা, এছাড়া খেয়াল করবেন আমরা কিন্তু নিচের দিকে একটা কুপি সেট করেছি। এই কুপিতে আসলে আপনারা স্পিড অয়েল যেটা সেটা ঢালবেন এবং সেখানে আগুন ধরিয়ে দিলেই কিন্তু আপনার যে তাওয়াটা উপরে দেখতে পাচ্ছেন এই তাওয়াটা গরম হবে এবং এই গ্লাসের ভিতরে আপনারা যখন চিনি দিয়ে দেবেন বা ফুড কালার যেটা আপনারা মিশ্রিত করতে চান সেটা দিয়ে দেবেন, দেওয়ার পরে কিন্তু চিনিটা গলবে এবং আপনারা যখন এই রোলারটা ধরে ঘোরাবেন তখন কিন্তু এখানে চারিদিকে হাওয়াই মিঠাই তৈরি হওয়া শুরু হবে এবং আপনারা সেটা কাঠিতে পেঁচিয়ে পেঁচিয়ে প্যাকেট করতে পারবেন।
তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা যদি আমাদের কাছ থেকে কিনতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়া যদি সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।